আছে পার পিস পরে আপনার তেত্রিশ টাকা নয় আপনার চারশো আশি চল্লিশ টাকা পিস পরে এটা চল্লিশ টাকা পিস সাইনিং টা দেখছেন ভাই কত সুন্দর এটা অনেক সুন্দর

আচ্ছা এটা আপনার দুইশো চল্লিশ টাকা ডর্জন বিশ টাকা পিস এটা পঁচিশ টাকা পিস তিনশো টাকা ডর্জন চল্লিশ টাকা ডর্জন বিশ টাকা পিস দুইশো চল্লিশ টাকা ডর্জন ডর্জন জি টোটালি কাচের আচ্ছা আচ্ছা এটা একশো বিশ টাকা পিস টোটালি মনে করেন আপনার স্টিল আচ্ছা এটি মাত্র ভাই আপনার ষাট টাকা ষাট সাথে হয়ে যাবে ওই যে লেগে গেছে ওরে ভাই আচ্ছা লাইট গুলো এখানে অনেক তিনশো থেকে চারশোর ভিতরে হবে হ্যাঁ হ্যালো ফ্রেন্ডস আসসালামু আলাইকুম বরাবর মধ্যে চলে আসলাম আবার ঢাকা চক বাজারে এখানে কিন্তু অসংখ্য পরিমাণে আংটির কালেকশন রয়েছে বেস কালেকশন রয়েছে যা আজকে আপনাদেরকে ঘুরে ফিরে দেখাবো আসলে এই আংটি আর বেস লাইটের যারা বিজনেস করতে যাচ্ছে তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই হেল্পফুল হবে কারণ ভাইরাল কিছু প্রোডাক্ট চলে আসে সো সরাসরি কথা বলি এই সবাই যে অনার আছে আজিফ ভাই আজিফ আসসালামু আলাইকুম কেমন আছেন এই তো ওয়ালাইকুম আসসালাম ভাই কেমন আছেন এই তো ভালো আছি ভাই আপনার এখানে তো অসংখ্য পরিমাণে কিন্তু আংটির কালেকশন চলে আসে আপনাদের এখানে কি কি ধরনের আংটির কালেকশনগুলো চলে এখানে আপনার চায়না আছে ইন্ডিয়ান আছে চায়না ইন্ডিয়ান সকল আংটিগুলো

এটা আপনার লেখা আছে লেখা ছাড়াও আছে হ্যাঁ যেমন এই যে এটা হলো লেখা ছাড়া লেখা ছাড়া হ্যাঁ তিনশো আশি টাকা লেখা ছাড়া গুলো তিনশো আশি আর এটা হলো আপনার চারশো বিশ এটা হলো চারশো আচ্ছা আচ্ছা আরো আছে এখান থেকে আপনার তাহলে বুঝতে পারবেন এই একটা প্রোডাক্ট আছে অনেক সুন্দর অনেক সাইনি চলে এটা হলো আপনার দুইশো চল্লিশ টাকা পিস পরে একটা দুইটাই হ্যাঁ গোল্ডেন এই একটা আছে আপনার পিস তিনশো টাকা ডর্জন পঁচিশ টাকা অনেক কালার আছে কালো আছে

এটা আছে লাভ আছে নাইকেসে এডিটা স্পোম আছে আচ্ছা জন্য ভালো চলে আর কি আচ্ছা ভিতরে এই একটা ডিজাইন আছে আপনার আচ্ছা এটা আপনার 240 টাকা ডজন 20 টাকা পিস টাকা করে জি এটা হলো আপনার 300 টাকা ডজন 25 টাকা পিস টাকা পারপি এটা 140 টাকা ডজন 20 টাকা পিস করে 240 টাকা 20 এই একটা আছে আপনার টাকা পিস টাকা এটা বলে আপনার জি

মানে আংটির কালেকশন তো ভাই প্রচুর মানে এই যে পাশাপাশি এখানে এই আংটিগুলো কত করে এই যে আংটি এটা আছে আপনার সিরামিক রিং বলে এটা এটা টোটালি কাচের আচ্ছা আচ্ছা এটা 120 টাকা পিস 120 টাকা 120 টাকা পিস এটাও 120 টাকা পিস এই যে এখানে আছে এডি হলো এসএস এর এডি হলো দুই বছর কালার গ্যারান্টি এডি 160 টাকা পার পিস আচ্ছা এই যে এখানে আছে এটাও 160 টাকার উপরে এটাও 160 টাকা মাল অনেক প্রচুর পরিমাণে মানে আপনারা কিন্তু নিচে আছে বক্স পুরো বড় না নিচে আছে গোডাউনে আছে আচ্ছা হ্যাঁ গোডাউন চলে গোডাউনে নিয়ে যা দেখাতে পারবো হ্যাঁ এখানে এই যে বিক্রি হয়েছে মাল খালি হয়ে গেছে আপনার একশো ষাট টাকা একশো ষাট টাকা মাল খুইলা দেখাই দেখেন কত প্রিমিয়াম হ্যাঁ আপনার এটা হলো তামাক পাতা আছে তামাক পাতা আপনি একটা ওয়েট দেখেন আপনি আওয়াজটা দেখেন টোটালি মনে করেন আপনার স্টিল আচ্ছা টোটালি স্টিল এগুলো কালার যায় এগুলো কালার আমি একটা পড়তে সি দেখেন আপনার দুই বছরের উপর হয়ে যাবে দুই বছরের উপরে মানে কালার যায় না বিন্দু মাত্র কালার গেছে নাকি না এটা বিন্দু মাত্র কালার যায় এটা দুই বছরের উপর করে না আর এগুলো কালার যাবে না আর এগুলো কালার যাবে না কত করে বললেন 160 টাকা পার পিস হ্যাঁ 160 টাকার ভিতরে এত ফ্রি মেকা ডর জন টাকা ডর এগুলো কি পড়ে গেলে কি ভেঙে যাবে না পড়ে গেলে ভাঙবে না ভাঙবে না আরেকটা আছে কাচের সেটা এটা পড়ে গেলে ভাঙবে এটা অনেক জোরে আসার খেলে বুঝতে পারবে ভাঙবে পারে

সেল করছি ভাই প্রচুর সেল করছি এই যে দেখেন আচ্ছা আচ্ছা সামনে নিলেই দেখেন ক্যাচ দুইটা দিলে একসাথে হয়ে গেল আপনার হান্ড্রেডেন্ট এই যে আপনাকে দুইটা দিলে একসাথে হয়ে যাবে লেগে গেছে ওরে ভাই আচ্ছা

এটা আমাদের দর্শকরা যখন আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবে তখন এটা রেট বড় আছে এগুলো আমাদের তো চায়না আচ্ছা গুলোর কিছুটা কি আইডিয়া দেওয়া যে আসলে ভিতর হতে পারে মানে এটা আপনার

আসলে কি কাজ করে অবশ্যই এই যে দেখেন আপনাকে আমি দেখাই এই যে দেখেন ধরে ফেলবে ও ধরে ফেলছে চুমুকের মতো লেগে যাবে আচ্ছা আচ্ছা পিছনে অনেক ম্যাগনেট আছে লোহাতেই লেগে ফেলছে হ্যাঁ অবশ্যই এগুলো কি ম্যাগনেট না কত করে বললেন এটা আপনার 620 700 720 680 থেকে শুরু 680 থেকে শুরু আচ্ছা কিছু এখানে বি আছে আরো কিছু আছে বেসলাই দেখা যাচ্ছে এখানে আরো বেসলাইট আছে আমার ডিসপ্লে দেওয়ার মানে জায়গা পাই না কারণ আমার এই স্টলটা ছোট তো দোকানটা ছোট আপনি আমার গোডাউনে আরো মাল আছে যারা নিতে চায়

ও আচ্ছা এখানে কিন্তু অনেক বোঝার আছে যে এটা কিন্তু চিকন এটা কিন্তু মোটা মানে অনেকে বলতে পারে যে ভাই এটার দাম বেশি কেন এটার দাম কম কেন

আমার এই গোল্ডেন টাইক আশি টাকা এদিকে অসংখ্য রেট আছে যে অনেকে পাথরের পাথরের ব্রেসলেট এটা ভাইরাল আচ্ছা আচ্ছা ভাইরাল এই প্রথম থেকে আপনারা যদি ভিডিও করেন ওই সংখ্যা থেকে চলে হ্যাঁ আচ্ছা এগুলো কত করে এটা হলো আপনার 150 টাকা 150 এই কিন্তু এটা এটা হোলসেল রেট হ্যাঁ আচ্ছা আচ্ছা বিশেষ করে হোলসেল রেট আপনারা খুচরা যারা নেবেন আর আপনারা জামেলা কইরা না এটা হোলসেল রেট আমরা হোলসেল কিন্তু খুচরা রেটে দিতে পারবো আচ্ছা কিছু ব্রেসলেট আছে আর চেইন আছে এগুলো চেইন আছে আপনি এখানে আমার বেসলাইট আছে ও বেসলাইট আছে এখানে হলো কম দামি গুলো আপনি এটা হলো আপনার 70 টাকা 70 টাকা করে 70 টাকা উপরে একটা 60 টাকা তার উপরে একটা 40 টাকা তার উপরে একটা 50 টাকা আর এই যে এখানে কিছু আছে এগুলো আছে আপনার আইদুল গোসিল আইদুল গোসিল আচ্ছা বেসলাইট এগুলো হলো 180 টাকা 180 করে 180 করে দেখেন ওই যে লেখা আছে আটটা এটা আসলে দেখা যাচ্ছে না ভালো করে আসলে দূরে নিলে বুঝা যাবে হ্যাঁ ওই যে দেখা যাচ্ছে এই যে

নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন তাদের জন্য যে কিন্তু আজকের এই ভিডিওটি খুবই হেল্পফুল করলে এবং সবচেয়ে মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে কিন্তু আপনারা দিতে পারবেন আসলে দোকানটা ছোট এই জন্য কিন্তু আমরা দেখাতে পারছি না আমাদের দোকানটি একটু লোকেশানটা বলে দিচ্ছি এটা হলো ঢাকা বড়ভেন্টর না শোলে মেন গেট বড়ো গেটটা শোলেমান টরের মেন গেট হ্যাঁ মেন গেটের এই সাথেই মেন গেটের পাশেই কিন্তু আসলে কিন্তু আপনাকে পেয়ে যাবে তাই তো জি ভাই আচ্ছা তাই এখানে মানে যে প্রাইস গুলো বলছেন হান্ড্রেড পার্সেন্ট এই প্রাইস এর তো হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড আবার উনিশ বিশ হয়ে যাবে দেখা যায় ভিডিও তো বলছেন একটা আপনার ভিডিওতে যারা আমি বলি আপনাকে যারা তিন চার মাস পরে ভিডিও দেখে আপনি মেসেজ দিবেন আচ্ছা তখন কিন্তু দাম হাফ ডাউন হয় অবশ্যই আপনি নিজেই জানেন আচ্ছা তখন ওই রেটটা নাও থাকতে পারে বা তার থেকে কমতেও পারে আচ্ছা অবশ্যই যা বলছি আমি এই সারা রোজার মাসে এই রেটটাই পাবেন আচ্ছা তাহলে যারা এই প্রাইজে নিতে যাচ্ছেন ভাই আংটির ব্যবসা করতে যাচ্ছেন তারা কিন্তু আসলে ভাই সাথে যোগাযোগ করবেন আজকের জন্য এই পর্যন্ত নেক্সট একটা ভিডিও দেখবেন আসসালামু আলাইকুম